এমন ভাবে মোবাইলটাকে সাজিয়ে যেও না যে মোবাইলটা তুমি ইন্তেকালের পর মোবাইলটা চেক করার পরে তোমার যে অবৈধ সম্পর্ক, তোমার বাজে কর্মকাণ্ড মোবাইলে থেকে যাবে। আমার পোলাপানগুলা কই, পোলাপান্ডি কই, পোলাপান্ডি কই, এই মৃত্যুর জন্য কি তোমরা প্রস্তুত আছো? এখন যদি তোমার মৃত্যু আসে, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, তুমি মাগরিবের নামাজ পড়ছো কিনা। 1500 বছর আগে যারা চলে গেছে এরা তো ওই ঘরে আছে, কবর চিনেননি এদের? চিহ্ন আসেনি। 150 বছর পরে আমি তাহেরীর নামও থাকতো না, ইউটিউবে বিষয় পাইতো না, বহুত চ্যানেল ওলা মরে যাবো গা, চ্যানেল হারাই যাবো গা। কেন চ্যানেলের পাসওয়ার্ড তো যে মরে গেছে এর কাছে ওই একই করে দিয়া গেছে, হ্যাঁ যাবে গা মানে কি তো শেষ। তুমি দাঁড়াও না, তুমি দাঁড়াও, তুমি এই মোবাইল শাল তুমি দাঁড়াও। তোমার নাম কি? রুবেল। তোমার আব্বার নাম কি? রহমত আলী। তোমার দাদার নাম কি? মোহাম্মদ রফিকুল্লাহ। তোমার দাদার বড় বাপের নাম কি?
শেষ, আর পারতো না, আর পারতো না,
150 বছর, 150 বছর কিন্তু হইছে না, 150 বছর হইছে মনে করো, 3 সিঁড়ি।
না।
এরপরে আর নাম যেতে জানে না, কবরটা তো চিনে, ওই কবর চিনস? কবর তো চিনে না। দাদার কবর চিনস আর কি? দাদার বড় বড় বাপেরটা চিন নাই। তা আমি যে ওয়াজটা করছি কি মিথ্যা কথা কইছি?
না না,
এদুরই তুমি মনে করছো তোমার ফুতে তোমার খবর লইব, আর ফুতের পরের যে ফিরি আইব টাইম আসেনি খবর লইতো।
আশীর্বাদ নেই ভাই, না।
আমার ফোলা ফান্ডি কয়, ফোলা ফান্ডি ফোলা ফান্ডি করে এখন নেই, মানে আমার
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।
পাগল রে। আমার কথা কি বুঝছেন?
জি।
তাহলে কয়দিন কালকা যদি একজন মারা যায়, হ্যাঁ কয়দিন কবর ফরবো, এরপরে কিয়ামত হইতো? এমন আছে 2 লক্ষ বছর হইতে পারে, 150 বছর হইতে পারে, 5000 বছর হইতে পারে, এই কবর ফইরেই থাকবো, এই কবর চিহ্নই থাকতো না, কবর চিহ্ন থাকতো না। এরপর ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিব, আল্লাহ আকবার কন্যা কি লেগে। এরপরে কবর থেকে উঠব। কিছু কিছু লাশ আছে নদীর মধ্যে ফইরা ডুববে মরছে, নদীর মধ্যে ফইরা মরছে, হ্যাঁ জানাজা হইছে না, গোসল হইছে না, কবর হইছে না। হন কবর হইলে না মুনকার নকির আইতো, মানে হেরার কাছে মুনকার নকির আইসিনি, আইসে আইসে রে আইসে। যে যেখানে মরবো হিয়া নই হিয়া নই হিডইব, হিডই তার কবর লাশ পাওয়া না গেলে, ঠিক কিনা?